আমাদের গতকালকে আমি পরে যেটা শুনলাম যে আমাদের সহ আরও অনেকেরই এই বিশেষ করে কয়েকটা টেলিভিশন চ্যানেলকে ভারতে নিষিদ্ধ করা হয়েছে সেই সাথে আমি আপনি দা আমাদের চ্যানেলগুলোতে নিষিদ্ধ আছেই এখন এটার ব্যাপারে ধরেন বাংলাদেশ সরকার কি পদক্ষেপ নিয়েছে বা নিচ্ছে এখনো পর্যন্ত আমরা জানি না এটার সুস্পষ্ট একটা ব্যাখ্যা সরকারের পক্ষ থেকে আসতে হবে প্রথমত হচ্ছে বাংলাদেশের মানুষ ভারতীয় টেলিভিশন চ্যানেল এই দেশে থাকুক এটা চায় না এই দেশের মানুষের পারিবারিক যত বিশৃঙ্খলা তৈরির জন্য দায়ী হচ্ছে ভারতীয় এসব সিরিজ ভারতীয় এসব টেলিভিশন চ্যানেল এর বাইরেও যদি আপনি চিন্তা করেন পৃথিবীর ভেতরে সবচাইতে বেশি প্রোপাগান্ডা ছড়ানোর মেশিন হচ্ছে এই ভারতীয় মিডিয়া তারা কেন আমাদের সরকারের বিরুদ্ধে মিথ্যাচার করার পরেও এই দেশে চলমান থাকবে এই ব্যাপারে সরকারকে একটা সুস্পষ্টই নিতে হবে আর আপনি যে প্রশ্নটা করেছেন যে নিষিদ্ধের ব্যাপারে দেখেন নিষিদ্ধের এখানে আমি আমার আমার যাদের যাদের সাথে আলাপ হচ্ছিল যারা এটার সাথে ছিলেন তাদের অনেকের সাথে কথা হচ্ছিল এবং আমাদের একটা আলটিমেট টার্গেট ছিল যে আমি তাদেরকে যেটা বলেছিলাম যে ভাই হতে পারে সরকার এখানে কোনো কিছুই করবে না কিন্তু তারপরেও একটা মেসেজ সরকারকে দিতে হবে যে ভবিষ্যতে তারা যেন এই আওয়ামী লীগকে নিয়ে কোনো ধরনের নতুন করে নির্বাচনে আনা আওয়ামী লীগকে রাজনৈতিক কর্মসূচি পালন করতে দিতে হবে আরেকটা অন্য ওই যে ওয়াকার যে ধরনের আওয়ামী লীগ আনতে চেয়েছে কথাবার্তা যেন বলতে না পারে এই ধরনের একটা মেসেজ তাদেরকে দেওয়া আমার মনে হয় তার চাইতে অনেক বেশি কিছু হয়েছে তারপরেও ধরেন যদি আপনি মনে করেন আওয়ামী লীগের নিষিদ্ধের চিন্তা করা যায় আর যে দাবিটা উঠেছিল সেটা করাতে সমস্যা কোথায় ছিল অনেকেই আমাকে একজন বিএনপির খুব উচ্চ পর্যায়ের একজন নেতা বলছিলেন যে ইতিহাস দেখো এটা আমার মনে হয় আইনগতভাবে ভাবে হলেই সব চাইতে ভালো হয় তা আমি বললাম মনে করেন শেখ হাসিনা দুই বছর পরে বাংলাদেশে ক্ষমতায় আসলো আবার আপনি আইন না মনে করেন জাতিসংঘের যদি রেজুলেশন দিয়েও যদি আপনি করেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ আপনি কি সেটাকে রাখতে পারবেন আপনি তো আইন দেখাচ্ছেন কেন এখন ইউনুস সরকার যে বর্তমান ক্ষমতা এসেছে সেটার জন্য কি কোনো আইন করা হয়েছিল নাকি সংবিধান মেনে করা হয়েছে সেনা প্রধানের কোনো ক্ষমতা আছে কোনো কিছু করা কাউকে ডেকে নিয়ে এইভাবে রাজনৈতিক কার্যক্রম করা নাই তো সবই তো বেআইনি ভাবেই করা হয়েছে তো এটার জন্য শুধু আইনি পদক্ষেপ কেন লাগবে চুপুকে সরাইতে পারা যাবে না কেন এখনো আওয়ামী লীগের যারা বিভিন্ন জায়গায় পুলিশ প্রশাসন এখন সবাই ত্যাগী সবাই ত্যাগে বিশাল ত্যাগে অথচ তারা আওয়ামী এখন ইয়ে আছে ওসি আছে যারা কিনা আওয়ামী লীগের দুই তিন থানায় ওসি ছিলেন আমি কালকে কয়েকজনের তালিকা পেলাম তাদেরকে আবার ওসির পদে বসানো হয়েছে তো একটা চক্র তারা এখনো চাচ্ছেন যে আওয়ামী লীগের কোনো না কোনোভাবে মাঠে রাখবার আওয়ামী লীগ যাতে কোনোভাবে এখন তো বাংলাদেশের মানুষ তো ওই জায়গাতে নেই যে কারণে পারছে না ইনিয়ে বিনিয়ে নানানভাবে তারা চেষ্টা করছেন অন্তত তাদেরকে যেন নিষিদ্ধ না করে রাজনীতি করার একটা সুযোগ যাতে দেওয়া হয় এটা হচ্ছে তাদের ইয়ে তো আমি আমার এই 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 জায়গায় আমার বক্তব্য খুব স্পষ্ট যে বাংলাদেশের মানুষ শেখ হাসিনা যতবার দাঁড়াতে যাবে ততবার তাকে শুয়ে দেবে আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ গ্রহণ করার ওই জায়গাতে আর নাই অতএব রাজনৈতিক দল সেটা জামায়াত হোক বিএনপি হোক বা অন্য কোনো রাজনৈতিক দলই হোক কালকে ওই যে কাউয়া কাদের আরেক ভাষণ এখন বাংলাদেশে আছে আপনার জাতীয় পার্টির কাদের কাদের কালকে বলছে তারা কোনো দলের ইয়ের এটা এটাতে তারা মানে না এটা তারা বিশ্বাস করে না সো এই ধরনের কাদেরদের কাদের কিন্তু ভিডিও আছে আমার কাছে আগে থেকে বলে রাখলাম কাদের কিন্তু বহু আগেই ভিডিও ছিল তা ওরে নিয়ে আর আমি নাড়াচাড়া করি না কারণ এটা নিয়ে নাড়াচাড়া করার মতো জিনিস না তো বেশি লাফালাফি করার দরকার নেই কাদের সাহেব কাদের সহ বিএনপি জামায়াত যারাই আওয়ামী লীগের জায়গা দিতে চাবেন বাংলাদেশের মানুষ তাদেরকে বরং আওয়ামী লীগের মতো নিষিদ্ধের জায়গা নিয়ে যাবে অঘোষিত নিষিদ্ধ হয়ে থাকবেন মানুষের হৃদয়ে জায়গা পাবেন অতএব সিদ্ধান্ত আপনাদের আপনারা জনগণের সাথে থাকবেন নাকি আওয়ামী লীগের সাথে থাকবেন ভারতের সাথে থাকবেন টোটালি আপনাদের উপরে